তো পাগলুরা, তোমরা কিন্তু লাইক করছো না, সাবস্ক্রাইবও করছো না, তাড়াতাড়ি করো, নাই পাগলুর হনহনি খুলে দেবো। আরে আমি তো ঠিক জায়গায় ল্যান্ড করেছি, তো আমি এখন কি করব? আমার কাছে তো টেলিপোর্ট নাই, নাই। ও এটা কি হয়ে গেল আমার সাথে? এটা আমি একদম আশা করিনি, কিন্তু একটা ভুল হয়ে গেছে। তো সামনে একটা হাগলু পাগলু রয়েছে। আরে এই পাগলুকে তো আমি ফিনিশিং শেষ। আমি হাগলুর মতো অত ভালো খেলা পারি না, কিন্তু আমি পাগলু হয়েও ভালো পারি। তোমরা বুঝে নিও যে আমি পাগলু। হাগলু তো এখন পাগলু হয়ে গিয়েছে। তো হাগলু ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তো আমাকে মাফ করে দিও। আমি একটা ছাদের মধ্যে উঠে পড়েছি। চলো ওই ছাদের থেকে আমি একশোটা কিল করব। তো আমি এখানে একটু, ওই দেখো এক পাগলু ওখানে লোটালুটি করছে। চলো হাগলুকে আমি খাগলু। ভাই প্রায় দশ মিনিট হয়ে গেছে, হাগলু তো বাইরে বেরোচ্ছে না। চলো হাগলুর মারা যাক।